বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar বিশেষ করে আপনাদেরকে বলবো, এখন অহরহ দেখা যাচ্ছে যে মানুষের ব্লাড ক্যান্সারে ভুগছে। বিশেষ করে আপনার শিশু বাচ্চারা পর্যন্ত এখন ব্লাড ক্যান্সারে বেশি ভুগছে। আপনাদের বিশেষ করে আমি বলবো যে আমাদের একটি রুগী কুমিল্লা লাকসামের শিয়াং গ্রামের আপনার একদম কালভার্টের পাশে, ওরা পাঁচ ভাই বিদেশে থেকে, তাদের একটি সন্তান, পাঁচ ভাইয়ের মধ্যে এক বড় ভাইয়ের একটি সন্তান, সে যেদিন জন্মগ্রহণ করছে সেদিনই দেখা যায় তার ব্লাড শরীরে নাই এবং তাকে দ্রুত ঢাকাতে এন স্কোয়ারে ভর্তি করা হলো। সেখানে এক মাস চিকিৎসা করে প্রায় দশ লক্ষ টাকা ব্যয় করে তারা বলল যে আপনাদের বাচ্চার যে ব্লাড ক্যান্সারটা হয়েছে সেটাকে আমরা ব্লাড দিয়ে অনেকক্ষণ অনেক চেষ্টা করেছি তাকে বাঁচানোর জন্য, কিন্তু কেমোথেরাপি বা ব্লাড দিয়ে তাকে আর রক্ষা করা যাচ্ছে না। সে শরীরের রোগগুলো শুকিয়ে গেছে, আর এক মাসের আর তিন চার দিনের ভিতরে হয়তো বাচ্চাটা মারা যাবে, আপনার বাচ্চাকে বাড়িতে নিয়ে যান। তারপর তারা স্কোয়ার থেকে সিট কেটে রুগীকে যখন নিয়ে আসলো তখন আমার কাছে নিয়ে আসলো। আল্লাহর অশেষ রহমতে আমি সেই ব্লাড ক্যান্সার রুগীটাকে চিকিৎসা করেছি। আজকে প্রায় সাড়ে সাত বছর ধরে বাচ্চাটা সুন্দরভাবে সুস্থ রয়েছে। আমি বিশেষ করে বলবো যে ব্লাড ক্যান্সার হলে আপনার মৃত্যু হবে, ব্লাড ক্যান্সার হলে আপনার প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় হবে, ব্লাড ক্যান্সার হলে কোনো আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ব্লাড ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন যে ব্লাড ক্যান্সারে মানুষের মৃত্যু হয়, ব্লাড ক্যান্সার সুস্থ হয় না। আমরা বলবো যে কোনো ক্যান্সার, ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনাদেরকে আমি চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয় রুগী দেখি শনির রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জের রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিসে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে আপনারা ভিজিট করার জন্য যে কোনো সময় অফিসে আসলে যে আপনারা যেসব রুগীরা তিন মাস চার মাস চিকিৎসা করছে তাদেরকে আপনারা দেখবেন আল্লাহর অশেষ সময়ে তারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো ব্লাড ক্যান্সার হলে আপনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে রুগীকে মৃত্যুর পথে যাত্রী না করে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আল্লাহ চাহে তো সুন্দরভাবে সুস্থ হবে। বিশেষ করে সবাইকে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।